তুমি কোরআন পড়ো না বান্দা, একটু পড়ে দেখো না আমি কি বলেছি। আল্লাহ বলেন, ওরে দুনিয়ার বান্দারা, তোরে কত সুন্দর করে আমি সৃষ্টি করেছি, একবার কি নিজের অবয়বটারের দিকে তাকাস না? আমি পৃথিবীটাকে অল্প কিছুদিনের মধ্যে সৃষ্টি করলাম, কিন্তু তোর অবয়বটাকে আমি একদিনে সৃষ্টি করি নাই। আমি কুন ফায়াকুন বললে সব হয়ে যায়, কিন্তু বান্দা তোমারে আমি কুন ফায়াকুন বলে সৃষ্টি করি নাই। ফেরেশতার মাধ্যম দিয়ে মায়ের পেটের ভিতরে তোমাকে আমি লালিত পালিত করেছি, আমার কুদরতি হাত দিয়ে তোমার এই অবয়বটাকে সৃষ্টি করেছি। কেন করেছি জানিস বান্দা? এই বান্দা দুনিয়ার মধ্যে আমার আজান হলে নামাজের মধ্যে চলে যাবে, আমাকে সেজদা করবে, এজন্য মালিক আমি তোরে দয়া করে সৃষ্টি করেছি। এজন্য দুনিয়ার মুসলমান আল্লাহ তাআলা যেন আফসোস করে বলতে থাকেন, ফাফিররু ইলাল্লাহ, ফাফিররু ইলাল্লাহ। বান্দা তোরে কোন জিনিস আমি রব থেকে ভুলায়া দিল। আয় না বান্দা, একটু ফিরে আয় আমার দিকে। আমরা যখন ফজরের আজান হয় ঘুমিয়ে থাকি, ওই মালিক যেন বলতে থাকে, ওরে দুনিয়ার মুসলমান, তোরে সকাল পর্যন্ত ঘুম পাড়ানোর মালিক তো ছিলাম আমি, কিন্তু তুই ফজরের নামাজ পড়লি না। ওই ফজরের নামাজ না পড়ে যখন জোহরের আজান হয়, আমরা তারপরেও দুনিয়া নিয়ে ব্যস্ত, মসজিদে আসতে পারলাম না। ফেরেশতারা আবার বলতে থাকে, ও মালিক, তোমার খায় তোমার নাফরমানি করে মসজিদে আসলো না, তোমার দেয়া অক্সিজেন নিয়ে দুনিয়ায় চলাফেরা করতেছে, তোমার ঘর মসজিদে আসলো না, কাজকেই প্রাধান্য দিল। এভাবে ফেরেশতারা রবের কাছে বলতে থাকে, গো মালিক, ফজরের সময়ে বান্দা উঠলো না, তোমার খেয়ে তোমার নাফরমানি করলো, ফজরের আজান হয়ে গেল, এ বেটা কম্বল মুড়ি দিয়ে ঘুমায়, ওগো মালিক একটা বারের জন্য আমারে পারমিশন দেন। ওই বেটা যেমনে আজান শোনার পরেও আরামের ঘুম পাড়ার জন্য মালিক তোমার ইবাদত ছেড়ে দিয়ে এপাশ থেকে ওপাশে আরো সুন্দর করে ঘুমাচ্ছে। ওগো মালিক, আমরা ফেরেশতা, আমাদের সহ্য হয় না, একটা বারের জন্য পারমিশন দেন, আমরাও জমিনটা একবার এপাশ থেকে এপাশে উল্টানি দিতে চাই, যাতে করে এ বান্দারে একটু নিচে নামায়া বুঝাতে চাই, রব যদি চায় তোমার এক সেকেন্ডের গ্যারান্টি পৃথিবীর জমিনে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ফজরে যখন আসলাম না, জোহরে আল্লাহ তাকিয়ে থাকেন, ওই মসজিদের মুয়াজ্জিনের আজানের ধ্বনি থেকে রব যেন আহ্বান করতে থাকে, ওরে বান্দা আয় না মসজিদের মধ্যে, আমি রব তোরে আহ্বান করতেছি। তারপরেও যখন মসজিদে আসি না, আল্লাহ তাআলা বলতে থাকে, ফেরেশতা দেখ না আমার বান্দা আসরে আসে কিনা। আসরেও যখন আসলাম না, মাগরিব পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে, দেখি বান্দা আমার ফিরে আসে কিনা। মাগরিবেও যখন আসলাম না, তখন এশার সময় আল্লাহ তাআলা তাকিয়ে থাকে বান্দার দিকে, ওরে বান্দা তোরে তো কত সুন্দর করেই না সৃষ্টি করেছি, শুধু আমাকে সেজদা দিবি এ কারণে কেন নাফরমানি করছিস? সারাদিন যা করেছিস করেছিস, আয় ফিরে আয়, মসজিদে আয়, শোয়ার সময় একটা বারের জন্য আমার মসজিদে হাজিরা দিয়ে যা, আমি আল্লাহ রব্বুল আলামিন দিনের সমস্ত গুনাহগুলো মাফ করায়া দিব। বলুন সুবহানাল্লাহ। তারপরেও যখন আমরা আসি না, ওই মালিক তখন বলে, বান্দা ঘুমিয়ে যাবি, আমি রবের নাফরমানি করতে করতে আবার ঘুমিয়ে যাই। আবার যখন রাত 3টার সময় চোখ মেলি হাজতের জন্য, প্রস্রাব পায়খানার জন্য, একবারের জন্য চিন্তা করি না। ওই মালিক যদি চোখ খোলার অনুমতি না দিতেন আর জীবনে কোনোদিন চোখ খুলতে পারতাম না। কিন্তু ওই মালিক যেন আমাদের পাহারা দিচ্ছেন, পাহারা। আমরা সারাদিন নাফরমানি করার পরেও ঘুমের মধ্যে এত আচ্ছন্ন হয়ে গেলাম, রাতের 2টা 2:30টার সময় তোমার প্রস্রাব তলব দিয়েছে, আমার প্রস্রাবের তলব উঠেছে, কোন মালিক যেন আমাদের চোখটা খুলে দেয়, বান্দা তোর হাজতেই সারবি, সেরে নে, এই দুনিয়ায় আর কয়দিন চলবি, যেই দিন আসবে আজরাইল মালাকুল মউত সেই দিন তোরে ছেড়ে আসবে না, আমার শেষমেশ কবরে আসতে হবে। এজন্য দুনিয়াটারে কোরআন দিয়ে সাজা বান্দা, কোরআনী শিক্ষায় রঙ্গিত হও, যদি হতে পারিস এই কবরে আসতে দেরি হবে, আমার কবরের ফেরেশতারা তোকে সম্মানজনক এমন ভাবে করবে তুমি কখনো কল্পনাও করতে পারবা না। বলুন সুবহানাল্লাহ। আমরা যখন সেই কবরের মধ্যে যাই, যদি আমরা দুনিয়ার সেই কোরআন রবের দেয়া হুকুম আহকাম ঠিক মতো পালন করি, সেই কবরের মধ্যে যাওয়ার পরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল, তখন এই কোরআনি ব্যক্তিটা শুধু হাসতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনি ব্যক্তিটা ফেরেশতার প্রশ্ন শুনে শুধু হাসবে। আর একবার ফেরেশতা মাওলার দিকে তাকায়া দেখবে, মাওলাও হাসে। সুবহানাল্লাহ পড়েন। প্রশ্ন করি যাকে সেও হাসে, এবং যাকে প্রশ্ন করার জন্য যেই রব পাঠিয়েছে তিনিও হাসতেছেন। আবার যখন প্রশ্ন করবে মান দীনুকা ওয়া মান নাবিয়্যু হাযা রাজুল, এই ব্যক্তিটাকে রাসূল কিনা চিনতে পারো কিনা একটু তাকায়া দেখো, তোমার দিন ইসলাম ছিল কিনা একটু বলো। তখন এই ব্যক্তি কোরআনি ব্যক্তি হাসতে থাকবে। মাওলা তখন ডাক দিয়ে বলবেন আসমান থেকে আওয়াজ দিয়ে, ও ব্যক্তি, ও ফেরেশতা, তুমি এই ব্যক্তির কবরটারে জান্নাতের টুকরা বানায়া দাও। ফাফরিশুহু মিনান নার, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও।
লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো কবরের মধ্যে খুলে দাও। আল্লাহ তাআলা এরকম ভাবে বলতে থাকবে। আর যদি দুনিয়ার মধ্যে কোরআনী শিক্ষা গ্রহণ করতে না পারি, সন্তানগুলোকে হাফেজ আলেম বানাতে না পারি, নিজেরাও যদি কোরআন পড়তে না জানি, ওই কবরে রাখার সাথে মাওলা যেন বলবে, এই বান্দা না ফরমান বান্দা, এই বান্দার জন্য দুনিয়ার কাপড়ও যথেষ্ট নয়। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের আগুনের পোশাক, এই সাদা কাপড় খুলে ফেলে জাহান্নামের আগুনের পোশাক পরায়া দাও। জোরে একবার বলুন নাউজুবিল্লাহ। আবার মালিক বলবে, শুধু এখানেই ক্ষান্ত করলে চলবে না, কারণ এ ব্যক্তি নামাজি ছিল না, কোরআনওয়ালা ছিল না, কোরআনী মাদ্রাসার সাথে সম্পর্ক ছিল না, সন্তানকেও বানায় নাই আলেম, নিজেও কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই। ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার জন্য জাহান্নামের দরওয়াজাগুলো খুলে দাও, যাতে করে সে বান্দা টের পায় দুনিয়া আমার জন্য চিরস্থায়ী সুখ ছিল না, বরং কবরের পরে সুখ যার শুরু হয় এটাই হলো আসল সফলতার সুখ। আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সুখ করে নিয়েছে তার জন্য কবরে আর কোনো সুখ নাই। এজন্য সন্তানগুলোকে আলেম বানান, হাফেজ বানান, যদি বানাতে পারেন চিরস্থায়ী সুখের ব্যবস্থা আমার মালিক যেমন পিতামাতার করবে, ঠিক তেমনি ভাবে ওই আলেমেরও করে দিবেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের এই কথাগুলো বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন যে দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়। মরণের পরে যদি আমরা হাসতে পারি, এই হাসি হবে শ্রেষ্ঠ হাসি, আর যদি ক্রন্দন শুরু হয়, এই ক্রন্দনেই হবে আমাদের চিরক্রন্দন। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার বুকে কোরআন মেনে আমল করবার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।